নির্মীয়মান বাড়ির রড চুরি করতে টোটোতে করে হাজির চোরের দল। দফায় দফায় তাড়া খেয়েও সামান্য রড টুকরোর জন্য তিনবার হানা চোরের দলের। পুরো ঘটনা ধরা পড়ল CCTV ক্যামেরার ফুটেজে। চাঞ্চল্যকর ঘটনা পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরে। তবে তিনবারের চেষ্টায় গৃহস্থ অবশ্য চোরেদের তিনজনকেই দফায় দফায় ধরে তুলে দিয়েছে পুলিশের হাতে।
এই যে মালটা ঢুকছে।
এই চোরটা না?
হ্যাঁ, এই চোরটা, এই যে ঢুকছে। হুম। রেলায় হাঁটতে হাঁটতে যাচ্ছে।
ঘটনাটি ঘটেছে মেদিনীপুর শহরের কর্নেলগোলা চক এলাকাতে। ওই এলাকার স্থানীয় বাসিন্দা রাজেশ সাউ একটি দোতলা বাড়ি তৈরি করছিলেন কিছুদিন ধরে। নির্মীয়মান বাড়িটি সরু রাস্তার পাশেই। সেই বাড়ির কাজের সময় বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চত্বরে লোহার রডের টুকরো। সেই রডের টুকরো চুরি করতে শুক্রবার রাত 9টা নাগাদ প্রথমে হাজির হয় একটি টোটোতে করে তিন চোর। কিন্তু গৃহস্থের চোখে ধরা পড়তেই তাড়া করে তিনি দুজনকে ধরে ফেলেন লোকজন নিয়ে। তাদের শুক্রবার রাতেই তুলে দেওয়া হয়েছিল কোতোয়ালি পুলিশের হাতে। তবে সেই সময় একজন কোনো ক্রমে টোটো নিয়ে পালিয়ে যায়। সেই পালিয়ে যাওয়া চোর শনিবার বেলা 12টা নাগাদ পুনরায় দিনের বেলা হাজির হয় চুরির জন্য। শ্রমিকেরা তখন নির্মীয়মান বাড়ির ছাদে কাজ করছিলেন। সেই সময় চোরটি নিচে থেকে রডের বান্ডিল করে নিয়ে পালাতে গেলে নজরে পড়ে শ্রমিকদের। ফের শ্রমিকরা তাড়া করলে সে রড ফেলে পালিয়ে যায়। পরে সন্ধ্যা 6টার সময় শ্রমিকরা নেই দেখে চুপিসারে আবার সেখানে প্রবেশ করে। দিনের বেলা বান্ডিল করে রেখে যাওয়া রড নিয়ে চুপিসারে পালায়। কিন্তু ফের বাড়ির মালিক বুঝতে পেরে পেছন ধাওয়া করে গোলকুয়া চক এলাকায় ধরে ফেলে। পরে সেখানে ফের পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাকেও। ঘটনায় উদ্বেগে অনেকেই। সামান্য লোহার রড চুরি করতে বেপরোয়া যুবক চোরেদের মরিয়া চেষ্টা ভাবাচ্ছে অনেককেই। তবে শেষমেশ পুলিশের হাতে গিয়েছে অবশ্য তিন চোরই।
আমার এই বাড়ি, নতুন বাড়ি কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। গতকালও টোটো নিয়ে তিনজন এসেছিল, তো দুজনকে কালকে ধরা হয়েছিল। ওরা ওইখানে রাত্রেবেলা 9টার সময় এসেছিল চুরির উদ্দেশ্যে, পারেনি চুরি করতে। আমি সঙ্গে সঙ্গে এখানে পৌঁছে যাওয়ার জন্য ওরা চুরি করতে পারে, তার মধ্যে একজন পালিয়ে গেছিলো। তাদের দুজনকে পুলিশে আমি দিয়েছি। আজ সকালবেলায়, আজকে যে হয়েছে, আজ সকালবেলায় 12টার সময় এসেছিল। 12টার সময় আমার এইখানে এই যে রড পড়ে আছে, ও রডকে এইখানে বান্ডিল করে বেঁধে নিয়ে পুরো রেডি। উপরে লেবাররা কাজ করছিল, লেবাররা আওয়াজ পেয়ে এরকম বলছে, কে কে কে, ছেলে দিয়ে দৌড়ে গেছিল। ওই ছেলে এই সন্ধ্যাবেলায় 6টার সময় ও আবার এসে এখানে যখন লেবাররা বেরিয়ে গেছে, তারপরেই ও এসে এখানে পুরো বান্ডিল করে কাঁধে করে তুলে নিয়ে যাচ্ছিল। তোকে গোলকুয়ার চকে ধরেছি। হ্যাঁ, পরনে এখন কালো প্যান্ট, জিন্সের প্যান্ট ছিল আর কালো টি শার্ট ছিল। আর সকালবেলায় ওই হালকা গোলাপি কালার আর শার্ট, আর প্যান্টটা সম্ভবত হোয়াইট কালারের সম্ভবত প্যান্ট ছিল। আর তারপর পুলিশ ওখানে গোলকর চকের উপরে পুলিশ ছিল, পুলিশ নিয়ে ওকে থানায় নিয়ে গেছে। আর মালটা আমরা রিকভারি করে নিয়েছি।
কি করলেন গোলবাচ্চাকে ধরে?
গোলকর চকে ওখানে সকলে মিলে ধরা হলো, ধরা হয়ে পুলিশের হাতে দেওয়া হলো। এবারে পুলিশের উপরে আমাদের বিশ্বাস, পুলিশ তার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
এই এত যে চুরি বাড়ছে, কি মনে হয় পুলিশের কি আরো একটু সক্রিয় হওয়া উচিত?
আর একটু সক্রিয় হলে ভালো হয়। তবুও তো আমাদের এই জায়গাটা টোটালটা ক্যামেরা বন্দি হয়ে আছে বলে আমরা একটু অনেকটা সেফ। তার মধ্যেও এই তো আজকে এখানে মায়ের পুজোর অমাবস্যা হচ্ছে, সব বসে আছে, তার মধ্যেও এইসব করে বেড়াচ্ছে।
এই জায়গাটার নাম?
কর্নেল গোলা।
আপনার নাম?
রাজেশ সাউ।